তিনি শাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে ওই জিলু দরজা খুল আগা দসে বরবাদ ভাই বরবাদ ভাই নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরা আনলো জিলু এটা তুই কি কইলি আরে কি কই মাবার হাঙ্গা হইরা আনলো কি কইলি

পতি নিশ্বাসে নাম তোমার লেখা মার মনের ভিতরে আজ দুনিয়া জালিয়া দেব বরবাদ করে দেব নিতুকে হাнга করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবাদ জানার আগে নিতুরে আমি হাнга হইরা আরবা এই বরবাদ জানলে কি হইব বরবাদে পাইলে খেয়ে দিইম হেই খাই দিই মানে আরে মানে দসে হালা দি আ মারয়া। তুই ঠিক কৈসব। আগে তু হাঙ্গ ঘটা হয়েরা লই তার হবে মারা মারি আ নৃত্যু রেজে পিয়া হরব ও জীবন্ডা বর্মাত করে হরবাম জিল্লো মাললা রেডি কর কিচ্ছু সময় লাগবো মাললা নেডি করতে। আরে। কি মাল রেডি করতে সস। আই নে্যু কইলান মাল রেডি করবার ভাই পড়া আছে খইলে জকে যাফরা দেখ পা। হা খাতা পরা। ইটা খেলা মারি্য থাকবো। খাইতে না তাহলে বানাই কন গেলিকা জান দিয়ে এক গাই আই আই আয় মামা খামসা দিয়া জারে বাড়ি গিয়া দেনানি গান শুনে হেডফোন বর মাদ বর একশন আরে একশন একশন অর্থাৎ সোনকে উনে তো একশন মিউজিক থাকবো আন দাইলক দেন ওই জিল্লো মাল দে শইলা খুলা ও তাত মাল বানাইলাম খাইলো না ওনে মাল চাইতেছে মালে তো সস্তা না আর ওই মাল না একটা ফাইটিং হইবো অmathscr ভাইহর ওই हुनলাম তুই বলে নিতরে শাঙ্গা করবি তোর এত বড় কইজা খাবার পা এ তোর কইজা খাবার আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরান হই রে ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইট কামে কামাই আইছস হ বরবাদ ভাই দেখছ নিতুরে বিহারবা লাগিয়া বাইট টাকা কামায় আইবছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা মাল্টা করতেছে কি আর ওরা মৃত্যু আইনি ওরা মারবার না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিশ কিশ টশ টশ এ মরতে কি হল রে বুলেট তো লাগা মরে গেল রে এ সবব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমার তো কি দে মারলাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট सीकर লই গিব যা দেখগা কই লাগাত খাইছে ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জান কে আমার আর বহুত সময় লাগবো না জিল্লু তুই আমার লগে বড় বেমানি করতে পারস্তা। দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা একদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না ঠুস